আসসালামু আলাইকুম। সো আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মধ্যে কথা বলবো যে আপনারা কিভাবে বাংলাদেশ সোনালী ব্যাংকের যে শিক্ষাবৃত্তি সেটিতে আপনারা আবেদন করবেন, সো কত টাকা করে দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এবং বাকি কি কি প্রয়োজন, সো সকল কিছু নিয়ে আমি হাসান আপনাদের সাথে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। সো আমরা ফার্স্টে এখান থেকে একটু কোনো ব্রাউজার ওপেন করি, দেন এখান থেকে যদি আমরা একটু একটু স্ক্রল বা জুম করি, সো জুম করার পরে সো then এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে, সো এখানে বলা আছে Sonali bank limited, Sonali bank limited, so প্রধান কার্যালয় ঢাকা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের দরিদ্র ও মেধাবী অগ্রসর ও প্রত্যন্ত অঞ্চলের তথা চর, হাওর, উপকূলীয় অঞ্চল, অসহায় দরিদ্র কৃষক, দিনমজুর, আদিবাসীদের মেধা সন্তান ও এতিমদের অগ্রাধিকার এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের সর্বোচ্চ অগ্রাধিকার শিক্ষা বৃত্তি প্রদানের নিম্নোক্ত শর্তে অনলাইনে সোনালী ব্যাংক লিমিটেডের ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। সো দেন এখান থেকে 1 নম্বরে বলা আছে 2020 সালের এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বর্তমানে এইচএসসি বা সমান পর্যায়ে অধ্যয়নরত এবং 2020 সালের এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বর্তমানে স্নাতক বা স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। সো এখান থেকে এইচএসসি বা সমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, তদ্বিতীয় পুত্রকন্যাদের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 5 এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ 3.50 প্রাপ্ত হতে হবে। দেন এখান থেকে স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত সাধারণ শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, তদ্বিতীয় পুত্রকন্যাদের ক্ষেত্রে এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 5 এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ 3.50 প্রাপ্ত হতে হবে। সো শুধুমাত্র দরিদ্র প্রতিবন্ধী শিক্ষার্থী, অসচ্ছল মুক্তিযোদ্ধা, তদ্বিতীয় যাদের মানে মাসিক আয় সর্বোচ্চ 15,000 টাকার বেশি নয়, তারা আবেদন করতে পারবেন। অসচ্ছল ব্যক্তির সন্তানদের আবেদন করার প্রয়োজন নেই, বা সরি সচ্ছল ব্যক্তির সন্তানদের আবেদন করার প্রয়োজন নেই। সো এখানে বলা আছে বৃত্তির পরিমাণ এককালীন 10,000 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 10,000 টাকা উল্লেখ করে দিয়েছে তারা। সো আগ্রহী প্রার্থীদেরকে আগামী 27/2/2022 হতে 18/3/2022 তারিখের ভিতরে সো এই যে সাইট সেটি অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। সো অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক লিমিটেড ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারী তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক লিমিটেড ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদেরকে নিম্নিত কাগজাদি সরবরাহ করতে হবে। প্রাথমিক বাসে মনোনীত আবেদনকারী প্রিন্ট অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রতিষ্ঠান স্বাক্ষর এবং সিলযুক্ত সুপারিশ সহ বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান কর্তৃক অধ্যয়ন সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর সত্যায়িত কপি। খ নম্বরে বলা আছে নাগরিকত্ব সনদ, তারপরে জন্ম নিবন্ধন। সো অবশ্যই আমি এগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। সো অভিভাবক পেশা এবং মাসিক আয় উল্লেখ থাকতে হবে। চাকরিরত অভিভাবকদের পদ এবং বেতন স্কেল উল্লেখ, প্রধান সংশ্লিষ্ট প্রধান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র। দেন এখান থেকে আছে মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ এবং মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ হিসেবে ইউপি চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, কাউন্সিলর কর্তৃক মানে সম্পর্ক সংক্রান্ত সনদ এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর, জেলা সমাজসেবা কার্যালয়, উপজেলা সমাজসেবা কার্যালয় প্রদত্ত প্রতিবন্ধী সনদ। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। বৃত্তি মনোনয়নপ্রাপ্ত কর্তৃপক্ষের সিদ্ধান্তই মানে চূড়ান্ত। সো দেখতে পাচ্ছেন পুরো একটি সার্কুলার এখানে পাঠ করা হলো। দেন এখান থেকে যদি আমরা যাই কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সো আমি নেক্সট একটা পেজ আগে থেকে ওপেন করে রেখেছি, কারণ এখানে আপনাদের অনেক সময় মানে লস করেছে, আপনাদের মূল্যবান সময়গুলো আমি যথাসাধ্য ব্যবহার করার জন্য চেষ্টা করছি। দেন এখান থেকে আপনার নেম চাচ্ছে, সো এখান থেকে নেম দিবেন। যেমন সাপোজ আমি একটা নেম দিলাম, সো এখান থেকে নেম দিলাম, সরি হ্যাঁ, দেন এখান থেকে ফাদার্স নেম চাচ্ছে, দেন এখান থেকে আমি আবুল সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে মাদার্স নাম এখান থেকে দিলাম মিনা দিয়ে দিলাম। দেন এখান থেকে চাচ্ছে if urban please select not enable, ঠিক আছে। এখান থেকে তিনটা অপশন দেওয়া আছে, মানে আপনি জানতে চাওয়া হচ্ছে আপনার পিতা নেই না মাতা নেই, মা বোধ, মানে দুটোই যদি আপনি না থাকে সো এখান থেকে দিবেন বোথ প্যারেন্টলেস। ওকে, সো এখান থেকে এটা ন দিয়ে দিলাম আমি। কোটা আছে, যদি কোনো কোটা থাকে, যেমন এখানে রিভার রিজন, তারপরে কোস্টাল, তারপরে মানে বিভিন্ন কোটা দেওয়া আছে, ঠিক আছে। যদি গরিব হন তো এখানে গরিব দিয়ে দিবেন। সো then গরিব দিয়ে দিলেন, এখানে ফোন নাম্বার চাওয়া হচ্ছে আপনার। ওকে, দেন এখান থেকে একটা নাম্বার দিলেন, সরি এখান থেকে নাম্বার না দেওয়াটাই বেটার। সো এখান থেকে আপনি অ্যাড্রেস চাওয়া হচ্ছে, দেখেন এখান থেকে আপনি অ্যাড্রেস দিবেন। দেন এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেস, দেন এখান থেকে পোস্ট অফিস, উপজেলা, পোস্ট অফিস বা উপজেলা, দেন এখান থেকে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট দেওয়া হচ্ছে। যেহেতু আমি জামালপুর শেরপুর দুটোতেই থাকি, সো আমি এখান থেকে আপনার জামালপুর দিয়ে দেবো। সো এখান থেকে আমি জামালপুর দিয়ে দেবো, এই যে জামালপুর আসছে, সরি দেন এখান থেকে আমি আবার টাইপ করবো জামালপুর, এই যে ওকে। দেন এইখান থেকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে। ওকে, সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সায়েন্স, আর্টস, কমার্স, জেনারেল বা আদার্স। যেহেতু আমি এখান থেকে সায়েন্স থেকে, সো সায়েন্স সিলেক্ট করে দিলাম। পাসিং ইয়ার 2020 19, সো এখানে 19। দেন এখান থেকে বোর্ড চাওয়া হচ্ছে, বোর্ড আমি যেহেতু ঢাকা ছিলাম ঢাকা, দেন এখানে রেজাল্ট দিয়ে দিলাম আউট অফ 4.00। ওকে, এখান থেকে যদি আপনি ইন্টার দিতে চান তো দিতে পারেন, না দিতে চাইলে না, এটা হাইট থাকবে। দেন এখান থেকে name of the present educational institute, বর্তমানে আপনি যেখানে শিক্ষারত অবস্থায় আছেন সো সেখান থেকে এখানে আপনার দিতে হবে। ওকে, এখান থেকে আপনার শিক্ষাগত মানে প্রতিষ্ঠানের নামটা দিতে হবে। যেহেতু আমি এখানে আছি আপনার বকশীগঞ্জ গভস কলেজ, সো এখান থেকে দিয়ে দেবো বকশীগঞ্জ, সরি না দেওয়াটা উচিত, কারণ এখান থেকে আমি যেহেতু পূর্বে তথ্যগুলো ফিল আপ করিনি। সো এখানে চাওয়া হচ্ছে class of department with roll number. So এখানে যেই ক্লাসে আপনি অধ্যয়নরত আছেন সো সেটি লেখার পরে সাথে আপনার স্পেস দিয়ে সাপোজ এখানে রোল নাম্বার দিয়ে দিলেন। ওকে, দেন এখান থেকে আপনি দেবেন অকেশন অফ গার্ডিয়ান, আপনার মানে পরিবারের প্রধানের পেশাটা কি। সো এখান থেকে যদি হয় সো এখান থেকে ফার্মার দেবেন, যদি কৃষক হয় বা যেটা আপনার হয় সো সেখান থেকে আপনি সেটি দিয়ে দেবেন। ওকে, দেন এখান থেকে monthly income of guardian, so এখান থেকে কত টাকা দেওয়া আছে, সো এখান থেকে ধরেন আমি সাপোজ 20,000, ওটা অনেক বেশি হয়ে গেল, সো এখান থেকে 2000 টাকা দিয়ে দিলাম। ওকে, এখানে বলছে attach your picture and attach your signature. এখানে যদি যান সো এখান থেকে আপনার ছবি চাওয়া হবে। সো এখান থেকে আপনার যেখানে আপনার ছবি থাকে সো এখান থেকে আপনার ছবিটা দিয়ে দিবেন, দেন এখান থেকে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে দেওয়ার পরে যদি আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করেন সো আপনাকে পরবর্তী একটি পেজে নিয়ে যাবে হয়তো। ওকে, দেন এখান থেকে নিয়ে যাওয়ার পরে দেন আপনার এখান থেকে নিয়ে যাওয়ার পরে সো এটি এখানে আপনারা দেখতে পারবেন। সো এখানে এখান থেকে আমি আপনারা সাপোজ একটা অ্যাপ্লিকেশন করি, সো then এখান থেকে ওকে, দেন এখান থেকে আমি একটা ক্লিক করে ফেলি। দেন এখান থেকে আমি দিয়ে দেবো যে নটা ফর্ম। সো এখান থেকে কোটা সাপোর্ট দিয়ে দিলাম। দেন এখান থেকে ফোন নাম্বার চাওয়া হচ্ছে। ওকে, দেন এখান থেকে আপনার ভিলেজ রুট চাওয়া হচ্ছে। সো এখান থেকে ভিলেজ রুট দিয়ে দেবো আমি। দেন এখান থেকে আমি কপি করব। দেন এখান থেকে পোস্ট অফিস চাওয়া হচ্ছে। সো এখান থেকে দেন এটা আবার কপি করব। দেন এখান থেকে পেস্ট করব। দেন এখান থেকে উপজেলা চাওয়া হচ্ছে। দেন এখান থেকে আবার এটা কপি করব। ওকে, দেন এখান থেকে যেহেতু আমি শেরপুরের লোক, শেরপুর থাকি, সো আমি এখান থেকে শেরপুর দিয়ে দেবো। এই যে আসছে, ও সরি সিলেট আসলো। সো এই যে শেরপুর, দেন এখান থেকে আমি আবার শেরপুর সিলেক্ট করে দেব। ওকে, সো শেরপুর সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনার সো সম্পূর্ণ ইনফরমেশন সম্ভবত আমার ক্যাপস লকে দেওয়া ছিল। সো ক্যাপস লকে আমি সম্পূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে দিই। দেন এখান থেকে কোড ঠিক আছে। দেন এখান থেকে এখান থেকে আমি কপি করলাম। দেন এখান থেকে পেস্ট করলাম।
সোহরাওয়ার্দী। সো then এখান থেকে কপি করলাম, দেন এখান থেকে পেস্ট করলাম, শেরপুর, ঠিক আছে। দেন এখান থেকে এসএসসি যেহেতু আমি হিউম্যানিটিস থেকে দিয়েছিলাম 19 ঢাকা, ওকে ওকে। দেন এখান থেকে প্রেজেন্ট, ওকে। সো যেহেতু এখান থেকে দেখতে পাচ্ছেন কলেজের নামটা দেওয়া হলো, এখানে ডিপার্টমেন্ট দেওয়া হলো উইথ রুল। সো এখানে ডিপার্টমেন্ট দেওয়া হলো আপনার বিজনেস। সো then এখান থেকে রুল দেওয়া হলো 102, ওকে। দেন এখান থেকে ফার্মার, এখান থেকে আপনার ওকে। সো এখান থেকে অ্যাটাচ ছবি চাওয়া হচ্ছে। দেন এখান থেকে আমি যদি একটা ছবি দেই, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবিটা অ্যাটাচ হয়ে যাবে, ওকে। আমরা এখানে একটু ছবিটা দেই। ছবিটা যেহেতু আমার অন্য কোনো ড্রাইভে ছিল, সো আমি ছবিটাকে ইনপুট দেবো ফার্স্ট, ওকে। সো আমি ছবিটাকে ইনপুট দেব। সো এখান থেকে যে দেখা যাচ্ছে, সো একটি ছবি আছে এখানে। সো ছবিটাকে আমি এখান থেকে ওপেন করব। সো এটা আমি কপি করলাম, এখান থেকে আমি পেস্ট করে দেবো ডেস্কটপে, এখান থেকে আমি পেস্ট করে দিলাম। সো আবার ফাইলে যায় একটু, ফাইলে এখানে আমার সিগনেচার আছে, সো আমি এখান থেকে সেটি দিয়ে দেবো, সিগনেচার না। সো আর একটু বেঁকে যায়, এখান থেকে সিগনেচার। সো এখান থেকে আমি সিগনেচারটা দেবো। সো আপনারা একটু সাথে থাকুন। সো আমার সিগনেচারটা একটু খুঁজতে হচ্ছে। সো এই যে সিগনেচার, সো এখানে আমি সেটি দিয়ে দিব। সো এই যে আমার সিগনেচার, সো আমি এখান থেকে সো কপি, দেন এখান থেকে পেস্ট।
সো এখানে আমি একটু পূর্বে সার্কুলার চলে যাচ্ছি। সো এখান থেকে অ্যাটাচ your picture. So আমি এখান থেকে দেন সরি সো ডেস্কটপ, আমি ডেস্কটপে রেখেছি, ডেস্কটপ থেকে যেহেতু আমার ছবিটা এখানে, সো ছবিটা আমি এখান থেকে অ্যাটাচ করে দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সিগনেচার, সো এই যে সিগনেচার, দেন এখান থেকে ওকে, আমার দুটোই পুরো ফর্মটা আপনার ফিল আপ করা হয়ে গেছে। দেন এখান থেকে সাবমিট ডাটা, সো এটাতে যদি ক্লিক করি, আমার এখানে নেট চলে গেছে, সো যার জন্য আমি সাবমিট দিতে পারছি না। সো পরবর্তী সময় এই ভিডিও নিয়ে আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলে আপনার চাকরি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।